আজকে মুহররম মাসের 14 তারিখ বৃহস্পতিবার, আসমানের রহমতের দরজা আল্লাহ খোলা রেখেছে। যা চাইবেন তাই পাবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। আজকে বৃহস্পতিবার, যেই কোনো সময় সুযোগ পাবেন ভিডিওটা দেখে নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র তিনবার এই মন থেকে যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, আপনাকে নিষ্পাপ করে দিবে, একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। জীবনে কত গুনাহ করেছেন, সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, শিশুর মতো হয়ে যাবেন। এই চোখ দিয়ে কত টিভির দিকে তাকিয়েছেন, সিনেমার দিকে তাকিয়েছেন, ঘন্টার পর ঘন্টা নাটক, সিনেমা, টিকটক, ফেসবুকের দিকে তাকিয়েছিলেন, গুনাহের দিকে। এই চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন একেবারে নিষ্পাপ করে ধুয়ে মুছে ছাপ করে দিবে। আল্লাহু আকবার। এবং এই কান দিয়ে জীবনে কত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, পরনিন্দা শুনেছেন, বিশ্রী কথা শুনেছেন, এই কানের সমস্ত গুনাহগুলো আজকে বৃহস্পতিবারেই আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আপনার এই কানের মধ্যেও একটিও গুনাহ থাকবে না। আল্লাহু আকবার। এবং এই মুখ জবানে জীবনে যত গুনাহ করেছেন, গুনাহের কথা বলেছেন, মুখের জবানের সমস্ত গুনাহগুলো আজকে আল্লাহ ক্ষমা করে আপনার জবানটাকেই পবিত্র করে দেবে। এবং আপনার এই মনে জীবনে যত গুনাহের কল্পনা জল্পনা করেছেন, যত গুনাহ হয়েছে, সমস্ত মনের গুনাহ পর্যন্ত ক্ষমা করে দিবে আল্লাহ। মোট কথা, আপনার যৌবনকালের পাহাড় পরিমাণ, সমুদ্রের ফেনা পরিমাণ যত গুনাহ একজন বান্দা বান্দি করতে পারে, যত গুনাহ আপনি করেছেন, সমস্ত গুনাহের অধ্যায়গুলো আল্লাহ আজকে বৃহস্পতিবারে মুহররম মাসের 14 তারিখেই ক্ষমা করে দিবে।
একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আপনার কি মন চায় না অতীতের সমস্ত গুনাহের অধ্যায়গুলো ছিঁড়ে মুছে নতুন করে নিষ্পাপ জীবন গড়তে? তাহলে অবশ্যই ভিডিওটা দেখে আমার সঙ্গে সঙ্গে নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফ হওয়ার দোয়াটি মন থেকে তিনবার পাঠ করবেন। অজু ছাড়াও আপনি দোয়াটি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন চলছে, খুব সমস্যার মধ্যে, টাকা পয়সার জন্যে বা রিজিকের জন্যে, অভাব অনটনের জন্যে সমস্যার মধ্যে আছেন, নবীজি বলেছেন আপনাদের অভাব অনটন দূর করার জন্যে, রিজিক পাওয়ার জন্যে, ইনকামে বরকতের জন্যে, যারা ইনকাম করে তাদের ইনকাম প্রচুর বরকত হবে, তারা সুস্থ থাকবে। এই জন্যে আপনারা ছোট্ট একটি নবীজির শিখানো ধনী হওয়ার দোয়া, রিজিক পাওয়ার দোয়া মন থেকে যদি পাঠ করতে পারেন, আপনি ধনী হয়ে যাবেন। পরিবার সংসারের সমস্ত যে বালা মুসিবত সব কিছু কেটে যাবে, ইনকামের মধ্যে বরকত শুরু হয়ে যাবে, চতুর্দিক থেকে রিজিক আসা সহজ করে দিবে আল্লাহ। এবং এই দোয়াটি যারাই পাঠ করে ঠিক মতো সহিশুদ্ধভাবে তারাই ধনী হয়। আমার সঙ্গে সঙ্গে দোয়াটিও পাঠ করবেন। এবং আপনাদের যাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হয় না, নবীজি ওয়াদা করে আল্লাহর কসম করে গ্যারান্টি দিয়ে বলেছেন, এমন শ্রেষ্ঠ একটি দোয়া আছে, ওই দোয়াটা পড়লে আপনার মনের আশা পূরণ হবে, যা চাইবেন আল্লাহর কাছে তাই পাবেন। নবীজি গ্যারান্টি দিয়ে বলেছেন, ওই দোয়াটা পড়বেন আজকে, তারপর একসঙ্গে আল্লাহর কাছে মুনাজাত করবেন, দোয়া করবেন, মনের আশা পূরণ হবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। আজকে বৃহস্পতিবার এমন শ্রেষ্ঠ একটি দিন, আমল করবেন আর কবুল ও মঞ্জুর হয়ে যাবে। যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন। সকলে বলি সুবহানাল্লাহ। আজকে বৃহস্পতিবার খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন। আল্লাহর নবীজি এই বৃহস্পতিবারে রোজা রাখতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আপনি সপ্তাহের মধ্যে দুইটি দিন সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখেন কেন?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সোমবার আমি পৃথিবীর মধ্যে এসেছি, দুনিয়ার মধ্যে আগমন করেছি এবং বৃহস্পতিবারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবার আমলনামাটা উপস্থাপন করা হয়। আল্লাহ সবার আমলনামাটা বৃহস্পতিবারে বিশেষ করে দেখে নজর দেয়। এই জন্যে আমি বৃহস্পতিবারে রোজা রাখি। আল্লাহর নবীজি বলেছেন, আমার মন চাই আল্লাহর কাছে যখন আমার আমলনামাটা উপস্থাপন করা হবে, আমার আল্লাহ আমাকে রোজা অবস্থায় দেখবে এবং আল্লাহ খুশি হয়ে যাবে। আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে, আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্যে আমি বৃহস্পতিবারে রোজা রাখি। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই যদি কখনো পারেন, সোমবারে যদি নাও পারেন, বৃহস্পতিবারে হলেও আপনি রোজা রাখবেন যদি কখনো সুযোগ পান, অনেক বেশি সওয়াব। এবং নবীজি বলেছেন, এই বৃহস্পতিবারে আল্লাহর রহমতের দরজা খোলা থাকে, বান্দা বান্দি যা চায় আল্লাহর কাছে তাই পেয়ে যায়, দোয়া কবুল হয়। যদি ক্ষমা চায় যে আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, নবীজির শিখানো দোয়াটি পাঠ করলে আল্লাহ তাকে ক্ষমা করে দেয়, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দেয়। তাহলে অবশ্যই আজকে শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ দিনে আপনি আল্লাহর কাছে মন থেকে ক্ষমা চাইবেন। শুধু ক্ষমা চাইলেই হয় না, আপনি তাওবাতুন নাসুহা করতে হবে। তাওবাতুন নাসুহা কাকে বলে? আপনি আল্লাহর কাছে একেবারে পূর্ণাঙ্গভাবে পরিপূর্ণভাবে ওয়াদা দিতে হবে যে আল্লাহ, আমি জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, প্রথমে স্বীকার আসতে হবে যে আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না। তারপর আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। এই কথাটা বলে তারপরে আপনি ছোট্ট দোয়াটি মাত্র তিনবার এই মন থেকে পাঠ করবেন। একেবারে খুব দ্রুত আপনার গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে। চলুন তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, সকলকে বলছি, আশা করি মন থেকে এমন সিদ্ধান্ত গ্রহণ করেছেন আর জীবনে কখনো গুনাহ করবেন না। গুনাহ করেছেন, ভুল করেছেন, আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, এটা বলতে পেরেছেন। চলুন সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমরা সর্বপ্রথম নবীজির উপরে দুরূদ শরীফ পাঠ করি প্রথমে, কারণ দুরূদবিহীন দোয়া কখনো কবুল হয় না।
নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দরুদ শরীফ পড়ুন। আল্লাহর নবীজি বলেছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ 30টা রহমত নাজিল করে দিবে, সঙ্গে সঙ্গে আল্লাহ 30টি রহমত নাজিল করে দিবে, 30টি গুনাহকে ক্ষমা করে দিবে, 30টি নেকিকে আল্লাহ লিখে দিবে এবং নবীজির রওজায় ফেরেশতা আপনার এই দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। নবীজিকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, অমুক দেশ থেকে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক, আপনার বাবার নাম বলে, আপনার নাম বলে বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়াটাকে কবুল ও মঞ্জুর করুন দুরুদ রাখে। নবীজি দুরুদ রাখে কবুল করবে, গ্রহণ করবে, তারপরে আল্লাহর কাছে আপনার নাম ধরে রহমতের দোয়া করে দিবে। তাই নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দরুদ শরীফটি পড়ুন আমার সঙ্গে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবারও পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সর্বশেষবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত আশা করি সুন্দর করে তিনবার দরুদ শরীফটি মন থেকে পাঠ করতে পেরেছেন। চলুন এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে ছোট্ট নবীজির শিখানো দোয়াটি পাঠ করি। দোয়াটি পাঠ করলে সাথে সাথে জীবনের গুনাহ মাফ হবে। অর্থটা শুনুন, যেটা আপনি আরবিতে পড়বেন। হে আল্লাহ, আপনি আমার সব গুনাহ মাফ করে দিন, ছোট হোক বা বড় হোক, শুরু হোক বা শেষ হোক, প্রকাশ্যে হোক বা গোপনে হোক, আল্লাহু আকবার, সব গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। তাহলে চলুন সর্বপ্রথম আপনি আল্লাহকে বলুন যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দিও। তারপর দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আখিরাহু ওয়া আউওয়ালাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আবার পড়ুন, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। সর্বশেষবার আবারও পড়ুন, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন দূর হয় না, আল্লাহর কাছে ছোট্ট দোয়াটি পড়ে রিজিক চান। নবীজি বলেছেন, এই দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে রিজিক চাইলে আল্লাহ রিজিক দেয়, ধন সম্পদ চাইলে আল্লাহ ধন সম্পদ দেয়। তাই শ্রেষ্ঠ এই রিজিক পাওয়ার দোয়াটিও পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। এখন আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, শ্রেষ্ঠ শক্তিশালী নবীজির শেখানো দোয়াটি পড়ুন, তারপরে আল্লাহর কাছে চাইবেন। কি চাওয়ার, আজকে বৃহস্পতিবারে আপনার ভাগ্যটাকে আল্লাহ পরিবর্তন করে দেবে ইনশাআল্লাহ। নতুন করে জীবন শুরু করবেন, যেই জীবনের কোনো পিছনে গুনাহ থাকবে না। আল্লাহু আকবার। চলুন আমরা পাঠ করছি মনের আশা পূরণ হওয়ার ছোট্ট দোয়া ইসমে আজম। আল্লাহুম্মা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আমার সঙ্গে এই দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। ছোট্ট দরুদ শরীফটা তিনবার পড়ুন, তারপর আমরা মুনাজাত করব ইনশাআল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলুন আমরা এক্ষুনি মুনাজাত করি, দোয়া করি। আমার সঙ্গে মুনাজাত করুন, দোয়া করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والعاقبة للمتقين والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله، يا رحمن، يا رحيم، يا حي يا قيوم. আয় আল্লাহ রব্বুল আলামিন, পবিত্র ফজরের নামাজ আদায় করে বৃহস্পতিবার সকালবেলা আল্লাহ আমলটি শুরু করেছি। ও আল্লাহ, আজকে মুহররম মাসের 14 তারিখ, আল্লাহ শ্রেষ্ঠ দিন, ফজিলতপূর্ণ দিন, বৃহস্পতিবার আসমানের দরজা খোলা থাকে। ও আল্লাহ, এমন শ্রেষ্ঠ দিনে শ্রেষ্ঠ সময়ে আমলটি করেছি এবং তোমার বান্দা বান্দিরা যখনই আজকে বৃহস্পতিবার আমলটি দিনে বা দুপুরে বা রাতে যখনই করেছি, আল্লাহ তাদের সকলের আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, আল্লাহ অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও, শিশুর মতো সবাইকে নিষ্পাপ করে দাও। কবিরা সগিরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও, হায়াতের মধ্যে রিজিকের মধ্যে বরকত দাও আল্লাহ।
আমরা যারা হাত উঠিয়েছি, অনেকের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন সব সময় লেগেই থাকে, দুঃখ কষ্ট লেগেই থাকে। আল্লাহ আমাদের পরিবার সংসার থেকে অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিক দাও, ধন সম্পদের দরজাকে খুলে দাও। যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। সকলকে তুমি ধনী বানিয়ে দাও, অভাব অনটনগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যাদের মনের আশা পূরণ হয় না, আশা আকাঙ্ক্ষা মনের মধ্যে আছে, ও আল্লাহ মনের আশা আকাঙ্ক্ষাগুলোকে পূরণ করে দাও। যার মনের মধ্যে যেই স্বপ্ন আছে আল্লাহ সবার মনের নেক স্বপ্নগুলোকে তুমি পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ সবার জীবনকে আল্লাহ তুমি সুন্দর করে দাও, বিপদ আপদ থেকে তুমি উদ্ধার করিও, বালা মুসিবত থেকে আল্লাহ তুমি দূর করে দিও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যেই মহিলা মা বোনেরা হাত উঠিয়ে যে পরিবার সংসারের মধ্যে অশান্তি, আল্লাহ পরিবার সংসার থেকে অশান্তিগুলোকে দূর করে দাও। মহিলা মা বোনদের সকল মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, জীবনকে সুন্দর করে দাও। আয় আল্লাহ যারা অসুস্থ আছে ও আল্লাহ সকলকে তুমি সুস্থতার জীবন দান করে দাও, সকলকে তুমি হায়াতের মধ্যে রিজিকের মধ্যে বরকত দান করে দাও। আসমানি বেলা আসমানি উঠে নাও, জমিনি বেলা জমিনি দাফন করে দাও। সারা বিশ্বের যেই কোনো প্রান্তে মুসলমানরা ইহুদিদের হাতে মার খাচ্ছে, আটক আছে, বন্দী আছে, আল্লাহ সমস্ত মুসলমানদেরকে তুমি উদ্ধার করে দাও, বিপদ আপদ থেকে তুমি হেফাজত করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ যেদিন হযরত মালাকুল মাউত চলে আসবে আল্লাহ সেই কঠিন মুহূর্তে বিশ্ব নবীজির চেহারাটা আমাদের চোখের সম্মুখে ভাসিয়ে আমাদের দিলে এবং জবানে জারি করে দিয়ে মধুর কালেমা, কালিমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, যারা আজকে বৃহস্পতিবারের শ্রেষ্ঠ আমলটি করেছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, জীবনকে সুন্দর করুক এবং জীবনে একবার মক্কা মদিনায় নিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। তার পূর্বে আমি বলছি একটি কথা, আপনারা সকলেই জানেন আমাকে আল্লাহ তাআলা একটি কন্যা সন্তান দিয়েছে। আজকে বৃহস্পতিবারে 7 দিন চলে। আল্লাহর নবীজি বলেছেন 7 দিনের মাথায় আকিকা দিতে। আজকে 7 দিন, আমরা আকিকা আজকেই দেব। একটি ছাগল বা খাসি যেটাই বলেন ক্রয় করেছি। আজকে আমরা সুন্নত নিয়মে আকিকা দেব, নাম রাখবো বাবুর। বাবুর নাম হচ্ছে ফাতিহা ইসলাম সোহা। দোয়া করবেন ফাতিহা ইসলাম সোহার জন্যে, আল্লাহ তাআলা যাতে জীবনকে সুন্দর করে বিপদ আপদ দূর করে দেয়। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আপনাদের জন্য আমি দোয়া করি, আপনাদের ছেলে মেয়েদেরকে সব সময় আল্লাহ ভালো রাখুক, বিপদ আপদ থেকে উদ্ধার করুক এবং মনের নেক আশাগুলো আল্লাহ পূরণ করুক, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।